কেড়ে নেওয়া খাবার একশো পর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি,
আচ্ছা,
খাবার ছিল 181 প্যাকেট।
সবগুলো কে নিচ্ছে?
ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবারগুলো,
যেগুলো খাচ্ছে এগুলো নাকি? কোন খাবার? খাবার কোন যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
এই যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, এই ভ্যান গাড়িটা আপনারা দেখলেন
প্যাকেট কিরকম? প্যাকেটটা কিরকম?
না, এই প্যাকেট না, এই যে সাদা প্যাকেট।
আচ্ছা, না আপনার খাবার পুলিশ খাচ্ছে এরকম নাকি?
জি
বলেন একটু, আপনার খাবার পুলিশ খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এনারা যে খাবারটা খাচ্ছে এই
ক্লিয়ার বলেন,
জি জি।
খাবারটাই আপনার?
শুরুতে বলেন। কি জি ক্লিয়ার বলেন, কথা বলেন, কোথা নিচ্ছেন খাবারগুলো? ক্লিয়ার বলেন। হ্যাঁ,
আমি আজকে আমার অফিসের যে স্যার, সেই স্যারের
রিসিভার কই?
আরে কেমন?
রিসিভারটা কই?
নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে। আকিকা অনুষ্ঠানের, হ্যাঁ, আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে, আরে পুরান ঢাকা থেকে এসেছি।
আরে কথা বলতে কেন? কেন? পুলিশ
আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় নাই।
কয় প্যাকেট খাবার ছিল?
খাবার ছিল 181 প্যাকেট খাবার।
তারপর ওগুলো কই?
এখন আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবারগুলো যে ভ্যান গাড়ি ছিল খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন,
কারা নিয়ে গেছে ভাই?
আর এ খানা হলো এই
কোথায় সে খাবার?
পুলিশ নিয়ে গেছেন।
মিছিলি লোকের খাবার আনছে, এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে,
খাবার কোথায়?
স্যার, মিছিলের কি না সেটা তো আমার মালিককে ফোন দিলেই তো জানতে পারতেন।
মিছিলি লোকের খাবার দোকান দিচ্ছে।
আপনার মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব।
কোথায় থাকে উনি?
এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং ভিআইপি মেসে, ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা।
মালিককে ফোন দিচ্ছেন? আচ্ছা, আর আপনার খাবারগুলো কোথায়?
আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন।
খাবারগুলো কোথায়?
খাবারগুলো তো এখন ভ্যানগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে।
আপনি দেখতেছেন না মানে আপনার খাবার কোনটা পুলিশ খাচ্ছে যে এর মধ্যে?
আমার মোবাইল তো নিয়ে গেছেন।
আপনার স্যার কি করে?
আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেস যে বিল্ডিং, সেই বিল্ডিং এর তিনি মালিক।
আচ্ছা, খাবারের মেনুতে কি ছিল?
খাবারের মেনুতে ছিল মানে খাসি
আরে বাবা, বোঝা যাবে না,
এই প্রশ্ন কি?
বিরিয়ানি।
বোঝা যাবে না কি খাবার খাইতেছে আর কি খাবার নিচ্ছে।
আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সে খাবার বিতরণ হবে তার। এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে, ভিআইপি মেস এটা, মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা।
খাচ্ছে ও খাবারটা কিনা এই।